আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla academy র পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আমরা প্রথম ভিডিওতে ট্রান্সমিশন লাইনের nominal t method সম্পর্কে ওভারঅল জেনেছি এবং এই সার্কিট ডায়াগ্রামটা দেখেছি, ঠিক আছে। তো এই ভিডিওতে আমরা এই সার্কিট ডায়াগ্রাম থেকে কীভাবে ফেজর ডায়াগ্রাম ড্র করতে হয় সেটা দেখব। ওকে, তো ভিডিওটা শুরু করার আগে আমার একটা হাম্বল রিকোয়েস্ট, আমরা ভিডিওগুলো বেশি করে শেয়ার দিয়ে দেবো, ঠিক আছে। তো বেশি করে ভিডিও শেয়ার দিলে আমাদের দুইটা জিনিস উপকার হবে। একটা হলো আমরা এই পুরো স্লাইডের, হ্যাঁ, আমাদের যে অর্থাৎ কোর্স প্ল্যানের, পুরো কোর্স প্ল্যানের যে আমাদের এই শিটটা পিডিএফ আকারে তাকে প্রেরণ করা হবে, সলিউশন আছে সবগুলোর, হ্যাঁ। তো এটা তোমাদের অনেকটা পরিশ্রম কমে যাবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করা হবে, হ্যাঁ। ওকে, তো দেখো আমি শুরু করতেছি। এই সার্কিটটা আমরা অর্থাৎ nominal t method এর এই সার্কিটটা আমরা গত ক্লাসে দেখেছি এবং কেসিএল কেভিএল গুলো অর্থাৎ এই সার্কিট থেকে কিছু কেভিএ, কেসিএল এবং কেভিএল ইউজ করে আমরা কিছু ইকুয়েশন ড্র করেছি, ঠিক আছে। এই ইকুয়েশনগুলো থেকে এখন আমরা কি করব, আজকের এই ভিডিওতে আমরা ফেজর ডায়াগ্রাম ড্র করব। ওকে, তোমরা দেখো ফেজর ডায়াগ্রাম ড্র করব, এই ইকুয়েশনগুলো আমাদের কাজে লাগবে। ওকে, তো আমি তো অলওয়েজ বলেছি আমরা অলওয়েজ কি করি, ভিআর ভোল্টেজ অর্থাৎ ভিআর কে অলওয়েজ কি করব, রেফারেন্স ধরে নেব, ঠিক আছে। এটা ভিআর, ফাইন। তো এই ভিআর, এই যে দেখো, ওকে, তো এই সরি আগে একটু আমরা এই ফেজর ডায়াগ্রামটা অঙ্কন করার একটু প্ল্যানটা দেখে নেই, হ্যাঁ, কিভাবে এটা প্ল্যান করতে হয়। আচ্ছা দেখো, ওকে, তো ভিএস এর মানটা আমাদের মেইন টার্গেট বের করা। তো ভিএস এর মান বের করার জন্য আগে ভিআর এর মানটা জানা লাগবে, সরি V1 এর মানটা জানা লাগবে। V1 এর মান কিভাবে পাবো, এই ইকুয়েশন থেকে পাবো। তাহলে এই ইকুয়েশন থেকে আমাদের শুরু করতে হবে, ঠিক আছে। তাহলে এই ইকুয়েশনে আমরা অলওয়েজ আমরা জানি এই related phasor diagram draw করার জন্য ভিআর কে অলওয়েজ রেফারেন্স হিসেবে ধরে নেই। তাহলে ভিআর কে রেফারেন্স ধরে নিলাম, ঠিক আছে, ফাইন। তো ভিআর কে রেফারেন্স ধরে নিয়েছি, ঠিক আছে। তো ভিআর কে রেফারেন্স ধরে নিয়েছি এবং ভিআর এর মধ্য দিয়ে কোন কারেন্টটা প্রবাহিত হচ্ছে, আই এর কারেন্ট। তাহলে আই এর কারেন্টে কি হবে, অর্থাৎ ভিআর থেকে আইআরটা ল্যাগ হবে, ল্যাগিং হবে, ঠিক আছে। তাহলে আইআর এর মানটা বের করার জন্য আবার ফির আইএস এর মানটা জানাবে, সরি আইআর এর মানটা কি হবে, ল্যাগ হবে। আগে ল্যাগিংটা দিই, ধরলাম এটা আইআর কারেন্টটা ল্যাগিং হচ্ছে ভিআর থেকে, আইআর।
ঠিক আছে, আইআর কারেন্টটা ল্যাগিং হচ্ছে। এখন এই আইআর কারেন্টটার সাথে আবার কি আছে, আর বাই টু আছে, রাইট? মানে ইন ফেজে আছে, আরটা গুণ অবস্থায় আছে। That mean in ফেজে থাকার অর্থ কি, তো এটাকে প্যারালালে আমরা এই সার্কিটের প্যারালালে এটাকে কি করব, এইখানে ড্র করব। হ্যাঁ, প্যারালাল করে, প্যারালাল হয়নি, ইন ফেজে এখানে আমরা ড্র করব সেম ফেজে। হ্যাঁ, এখন ঠিক আছে, প্যারালাল হয়েছে। তো এই মানটা কি হবে, IR into R by two. Okay, এটা। তো এখন কি করব, এই IR into R by two এর সাথে আমাদের কি আছে, এখানে একটা জে দেওয়া লাগবে। হ্যাঁ, কারণ জে দিলে সুবিধা কি হবে, তো জে দিলে আমাদের একটা সুবিধা হবে। হ্যাঁ, তো এখানে আমাদের একটা জে দেওয়া লাগবে, কারণ এটা একটা, এখানে একটা জে, কারণ এটা ইন্ডাকট্যান্স। ওকে, ইন্ডাকট্যান্সের মান। তো যে যেহেতু কোনো কম্পোনেন্ট যদি থাকে তাহলে এর সাথে যে কম্পোনেন্টটা আমাদের কি হবে, লিডিং অথবা ল্যাগিং হবে, যেহেতু ইন্ডাক্টর অলওয়েজ ল্যাগিং হয়। হ্যাঁ, inductor always lagging, 90 degree lag করবে, এটার সাথে এটা 90 ডিগ্রি জাস্ট ল্যাগ করবে। আমি একটু ভিন্ন কালার ইউজ করি, এটার সাথে জাস্ট 90 ডিগ্রি অ্যাড করে দেব। হয়েছে 90 ডিগ্রি? হ্যাঁ, এটা অ্যাপ্রক্সিমেট ধরে নিই, তাহলে এই অ্যাঙ্গেলটা আমাদের 90 ডিগ্রি। ওকে, তাহলে এখান থেকে এটা যদি সরি ডিরেকশনটা দিয়ে দিই, এটা হলো আমাদের IR into XL by 2। তো এখন আমরা এটা যদি যোগ করে দেই তাহলে আমাদের V1 এর মানটা পেয়ে যাব। ওকে, তো এই মানটা আমাদের কি হবে, V1 হবে। হ্যাঁ, আমরা এটা যে মানটা পাবো সেটা হলো V1। তো আমাদের কাজ শেষ, V1 বের করা শেষ। তো আমাদের V1টা মান বের করা টার্গেট না, আমাদের মেইন টার্গেট হলো VS। তো এখন দেখো VS এর মান বের করার জন্য আমাদের V1 এর মানটা রিকোয়ারমেন্ট ছিল, এটা বের করে নিয়েছি। এখন IS এর মান বের করা লাগবে, ঠিক আছে? তো IS এর মান বের করার জন্য আমাদের IR এবং IC এর মানটা জানা লাগবে, তাই না? IR এর মান অলরেডি আমরা জানি, এবং আইসির মানটা কি হবে? দেখো আইসি কোনটার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে, আইসি V1 এর মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। তাহলে কি হবে, তাহলে আইসিটা কি হবে, এই যে V1 থেকে 90 ডিগ্রি ল্যাগ করবে, ঠিক আছে, সরি লিড করবে, হ্যাঁ, ক্যাপাসিটর কারেন্ট অলওয়েজ লিড করে, হ্যাঁ, এটা কি করবে, লিড করবে। জাস্ট এই V1 থেকে, যে V1 যেহেতু একটু বাঁকা অবস্থায় আছে, that means এই অবস্থায় দেই, সরি এটা একটু এইদিকে হচ্ছে না তো, জাস্ট 90 ডিগ্রি করে দেবো, একটু 90 ডিগ্রি হয়নি, হ্যাঁ এইভাবে হবে। আচ্ছা এটা ঠিক আছে, এটা হলো 90 ডিগ্রি V1 এর সাথে, এই অ্যাঙ্গেলটা আমাদের কত হবে, 90 ডিগ্রি। তাহলে আমাদের কি করা, আমাদের টার্গেট হলো আইএস এর মান বের করা। তো আইএস বের করার জন্য আমাদের কি হবে, এটা যদি এই দিকে থাকে আর is যদি এই দিকে থাকে, হ্যাঁ আইএস এইদিকে আইআর এইদিকে, তাহলে কিন্তু আমরা যোগ করতে পারবো না। আমরা ভেক্টর যোগ করার জন্য কি করব, এটাকে আবার এর প্যারালালে আনবো, এইদিকে এইদিকে করে দেবো। তো এটাকে জাস্ট এখান থেকে টেনে এইদিকে আনলাম প্যারালাল করে, এটা হলো আইসি। বোঝা গেছে এইটুকু? জাস্ট এটা সার্কিট ডায়াগ্রামগুলো একটু লিটল বিট কনফিউজিং মনে হতে পারে, তোমরা একটু কি করবা, ভিডিওগুলো পজ দিয়ে একটু দেখবা, হ্যাঁ। তাহলে আমরা কি করব, এখন যদি এদেরকে যোগ করে দেই, ভেক্টর যোগ করি, তাহলে এটাকে এখান থেকে যোগ করলে আমরা কিসের মানটা পেয়ে যাব, তাহলে এইটা মান পাবো আমরা আইএস। কি বোঝা গেছে? ওকে, আইএস এর মানটা পেয়ে গেলাম। তো এখন দেখো আইএস এর সাথে আর বাই টু এটা ইন ফেজে আছে, that means এখানে আমরা কি করব, এই আইএস কে এখানে ড্র করব ইন ফেজে এইদিকে, ঠিক আছে, প্যারালালে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা যে অ্যাঙ্গেলে আছে ওই অ্যাঙ্গেলে একটু অ্যাপ্রক্সিমেট ড্র করার চেষ্টা করব। তাহলে এটা হবে IS into R by two. তাহলে এটা হয়ে গেল। এখন আমরা কি করব, এটা হয়ে গেল, এর সাথে যে যুক্ত কম্পোনেন্ট আছে, যে যুক্ত কম্পোনেন্ট অলওয়েজ কি হয়, 90 ডিগ্রি লিড করে, capacitor sorry inductor always lead করে। তো এখান থেকে এটা 90 ডিগ্রি লিড করে দিলাম, এই অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি, ঠিক আছে। এটার মান IS into XL by 2। তো এখন আমাদের কাজ শেষ, জাস্ট যোগ করে দেবো, তাহলেই এটাকে যোগ করে দিলেই আমাদের কি হয়ে যাবে, কাঙ্ক্ষিত যে ভিএস এটা বের হয়ে যাবে। এই হলো ফেজর ডায়াগ্রাম। তো বোঝা গেছে কি না? তো এই ফেজর ডায়াগ্রামটা একটু ভালোভাবে দুই অর্থাৎ এটাকে পজ দিয়ে দুই একবার দেখবা, হ্যাঁ, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। ফেজর ডায়াগ্রামটা একটু যাদের এসি সার্কিটে ফেজর ডায়াগ্রাম রিলেটেড প্রবলেমগুলো একটু অর্থাৎ ঝামেলা আছে তাদের একটু দুই একবার রিপিট করবা, তাহলে একদমই ক্লিয়ার হয়ে যাবে। তো I think এই ভিডিওর মাধ্যমে আমি নমিনাল টি মেথডের ফেজর ডায়াগ্রামটা বোঝাতে পেরেছি। তো ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে দেবা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। That's it for today. আল্লাহ হাফেজ।